তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে হাফিজ আমিনুল ইসলামের কণ্ঠে কবিতা বাইতুল হক জামে মসজিদ ঢালকানগর ঢাকা আল্লাহ পাকের গভীর মহাব্বতে লেখা আমার প্রাণ প্রিয় পীর ও মোরশেদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমিয়া জামানা হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামদ বারকাত লেখা নসিহতপূর্ণ কবিতা কবিতার নাম ভোরের পাখির গান ভোরের পাখির গান আঠাশে রমজান চোদ্দশো চৌচল্লিশ হিজড়ি বিশে এপ্রিল দুই হাজার তেইশ ভোর পাঁচটা বিশ মিনিট কালে পাখির সুরে সুরে মুখরিত রমনার সবুজ বনে হাঁটতে হাঁটতে ডালে ডালে পাখিদের মন মাতা নো সলে ডালে মন মাতানো ভোর এই এই কিচির মিচির কি যে সুমধোর এই ভরে এই কিচির মিচির কি যে সুমধ ডুবে গেল মন যেন কোন মধুর গঙ্গা মাঝে পাখির মধুর গানে গানে প্রেমের ডঙ্কা বাজে ডুবে গেল মন যেন কোন মধুর গঙ্গা মাঝে পাখির মধুর গানে গানে প্রেমের ডঙ্কা বাজে ভালোবেসে কাউকে ওরা ভীষণ উল্লোসিত ভালোবেসে কাউকে ওরা ভীষণ উল্লসিত নিত্য ভোরে প্রেম জোয়ারে এমনি নিবেদিত নিত্য ভোরে প্রেম জোয়ারে এমনি নিবেদিত ওদের সুরের তালে তালে সুর ধরে মন মনের সবুজ বনে ঘটে প্রেমের জাগর ওদের সুরের তালে তালে সুর ধরে মন মনের সবুজ বনে ঘটে প্রেমের জাগর বেজে উঠলে রণ ভেরি ওঠে বেজে উঠলে রণ ভেরি যোদ্ধা ওঠে বেজে উঠলে প্রেমের বাসি প্রেমিক জেগে ওঠে বেজে উঠলে প্রেমের বাসি প্রেমিক জেগে ওঠে রুমির বাসির করুণ সরে প্রেমের বেদনা বেদনাশির সরে বুকে হরদমন্ত্রণা আল্লাহ এমন যন্ত্রণা আমাদের সবার করুণ সুরে প্রেমের বেদনা বাসির সুরে বুকে হরদম মিঠা যন্ত্রণা ঝঙ্কার তোলে পাখিরা ওই সবুজ ডালে ডালে ঝঙ্কার তোলে পাখিরা ওই সবুজ ডালে ডালে ঝংকৃত মন ঝঙ্ তোলে সকলে রাব ডালে ঝংকৃত মন ঝঙ্ তোলে সকলে রাব ডালে সবার মাঝে যাই হারিয়ে আমি কোন দেশে চেনা ভুবন ছেড়ে আমি যাই কোন অচিন দেশে সুরে বেঁচে থাকো তোমরা দিল ঘোকাল সুরে বেঁচে থাকো তোমরা দিল ভালোবেসে হে পাখিরা তোমরা ভালো ভালোবেসে হে পাখিরা তোমরা সুকপা ভালোবাসি তোদের আমি ও হেশ পড়ি থাকে তোদের মাঝে যেন আমার মন পড়ি থাকে তোদের মাঝে যেন আমার মন পড়ি থাকে তোদের মাঝে যেন আমার পড়ি থাকে তোদের মাঝে যেন আমার ম 20 जनवरी 2025 जूमर पर المجلسে হাফেজ আমিনুল ইসলামের কণ্ঠে কবিতা بیتুল হক جامع মসজিদ ঢালকা নগর ঢাকা আল্লাহ পাকের গভীর मोहब्बतে লেখা আমার প্রাণপ্রিয় پیر ও মুরশিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমিয় زمانہ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বরকতHumের লেখা নসিহতপূর্ণ কবিতা কবিতার নাম ভোরের পাখির গান ভোরের পাখির গান মাশাআল্লাহ আঠাশে রমজান চোদ্দশো চৌচল্লিশ হিজড়ি বিশে এপ্রিল দুই হাজার তেইশ ভোর পাঁচটা বিশ মিনিট কালে পাখির সুরে সুরে মুখরিত রমনাল সবুজ বনে হাঁটতে হাঁটতে ডালে ডালে পাখি দে রই মন মাতানো ডালে ডালে পাখি দে রই মন মাতানো এই ভরে এই কিচিরমিচির মিচির কি যে সুমধুর এই ভরে এই কিচিরমিচির মিচির কি যে সুমধুর ডুবে গেল মন যেন কোন মধুর গঙ্গা মাঝে পাখির মধুর গানে গানে প্রেমের ডঙ্কা বাজে ডুবে গেল মন যেন কোন মধুর গঙ্গা মাঝে পাখির মধুর গানে গানে প্রেমের ডঙ্কা বাজে भालो बेशी कहौ के